আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংসটা আমি ছোট ছোট করে কাইটটা নিলাম আজকে, একটু পাতলা পাতলা করে, আর সাথে নিলাম আলু। যে পরিমাণ শুধু মাংস, ওই জায়গায় কোনো চর্বি নাই, হাড্ডি চর্বি কিছুই নাই। এখন দিয়ে দিব একটু একটু মশলা, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম আদা রসুন, আর দিয়ে দিব লবণ। লবণ দিয়ে আমি একটু মাংসটা দিয়ে দিই একটু ভালো করে কষায় আমি আলু দিয়ে দেব। আলু দেওয়ার পরে একটু গরম পানি করে দিয়ে দেব। গরুর মাংসের মধ্যে এখন আমি আলু দিয়ে দিলাম। আমি একেবারে পোড়া পোড়া করে কষায় নিলাম মাংসটা। এখন দিয়ে দিলাম গরম পানি, মশলা দেওয়া পানি এটা দিলাম গরম পানি। এখন আমি আর দুই মিনিট রান্না করব। দিয়ে দিব হালকা এলাচ দারচিনির গুঁড়া। গরু মাংস তরকারিটা একেবারে হয়ে গেছে। এখন আমি উঠায় ফেলবো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।